আপনি কি জানেন বাংলাদেশে এখন তিনশো দশটিরও বেশি জাপানি কোম্পানি তাদের কার্যক্রম সফলভাবে পরিচালনা করছে, আর এই সংখ্যা দিন দিন বাড়ছে, সাথে বাড়ছে কর্মসংস্থানের বিশাল সুযোগ। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই কোম্পানিগুলোতে বাংলাদেশি কর্মীর উপস্থিতি অতি নগণ্য। এর মূল কারণ হলো জাপানি ভাষায় অদক্ষতা। জাপানি কোম্পানিগুলোতে কাজ করতে হলে জাপানি ভাষা জানাটা অপরিহার্য। এটি শুধুমাত্র যোগাযোগের মাধ্যম নয়, এটি জাপানি সংস্কৃতি এবং কাজের পরিবেশ বোঝারও চাবিকাঠি। আপনি যদি জাপানি কোম্পানিগুলোতে উজ্জ্বল ক্যারিয়ার করতে চান এবং নিজের ক্যারিয়ারকে নতুন উচ্চতায় নিয়ে যেতে চান, তাহলে আজই জাপানি ভাষা শেখা শুরু করতে পারেন। জাপানি ভাষা শেখা হতে পারে আপনার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। এই স্বপ্নযাত্রায় আপনার সাথে আছে Erashwai Japanese Language Center. Erashwai আপনার জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ নতুন এবং সহজ উপায়ে জাপানি ভাষা শেখার এক দারুণ সুযোগ। কেন ইরাশাইয়ের সাথে থাকবে? N five, N four এবং জেএফটি অনুযায়ী সাজানো সিলেবাস, প্রাথমিক স্তর থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত প্রশিক্ষণ, অভিজ্ঞ ও দক্ষ প্রশিক্ষক, অফলাইন এবং অনলাইনে ট্রেনিংয়ের ব্যবস্থা, লাইভ ক্লাস এবং twenty four hour live mentorship support, কর্মসংস্থান সহায়তায় বিশেষ গাইডলাইন। এই কোর্সটি শুধু শেখার জন্য নয়, এটি তৈরি হয়েছে আপনাকে তৈরি করে তোলার জন্য। কোর্স শেষে আপনি পারবেন অনর্গল জাপানি বলতে, পড়তে এবং লিখতে ইনশাআল্লাহ। আর জাপানে যাওয়ার যাত্রায় আপনি থাকবেন অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে। তাহলে দেরি কেন? এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।